গিয়েছিলাম মুন্সিগঞ্জের মধ্যেই অসাধারণ একটি পার্ক বা রিসোর্টে। এই পরিবেশের প্রতিটি জায়গার সৌন্দর্যই আপনাকে মুগ্ধ করবে। যেখানে গেলেই আপনি দেখতে পারবেন সবুজে ঘেরা পরিবেশ, শুনতে পাবেন পাখির কিচিরমিচির ডাক, আরো আছে সুইমিং পুল, অনেক অনেক ধরনের রাইড, সাথে ফুড জোন তো আছেই। এই পার্ক বা রিসোর্ট মুন্সিগঞ্জের কোথায় বা কিভাবে যেতে হবে, এন্ট্রি ফি কত করে, সবই ডিটেলসে বলবো আজকের এই ভ্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মুন্সিগঞ্জ সদর থেকে চলে গিয়েছিলাম বেতকা এবং বেতকা থেকে ডিরেক্ট চলে গিয়েছিলাম নিমতলা। আর নিমতলায় অবস্থিত মডার্ন গ্রিন সিটি পার্কে সেদিন আমরা চলে গিয়েছিলাম। নিমতলা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের এখানে ওই যে রেলওয়ে জাংশন দেখা যাচ্ছে, এটার অপোজিটেই মডার্ন গ্রিন সিটি পার্ক। আরেকটু সহজ করে বলি, নিমতলায় নেমে যে কোনো মিশুক বা রিক্সাকে মডার্ন গ্রিন সিটি পার্কের কথা বললেই সোজাই পার্কে এসে পৌঁছে দিবে। সেক্ষেত্রে ভাড়া মাত্র 20 টাকার মতো লাগবে। ঢোকার আগে সাইনবোর্ড দেখে খেয়াল করলাম এখানে সুইমিং পুলও আছে, যেটা আমি আগে জানতাম না। যাই হোক, এই পার্কের এন্ট্রি ফি জনপ্রতি মাত্র 50 টাকা। আর যদি সুইমিং পুলে যেতে চান সেক্ষেত্রে আলাদা করে 300 টাকা চার্জ করতে হবে। পার্কটি প্রতিদিনই খোলা থাকে সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত। রওনা হই দুপুর 2টার দিক এবং এসে পৌঁছাই দুপুর 3টায়। অর্থাৎ মুন্সিগঞ্জ সদর থেকে এখানে আসতে সময় লাগবে 1 ঘন্টার মতো। বাচ্চাদের জন্য এখানে অনেক ধরনের রাইড আছে, শুধু বাচ্চা না বড়দের জন্য আছে। আস্তে আস্তে সব দেখাচ্ছি, তাই স্কিপ না করে ফুল ব্লগটি দেখতে হবে। মডার্ন গ্রিন সিটি পার্ক প্রকৃতির কোলে শান্তির একটি পরিবেশ বলা যায়। মাত্র 50 টাকা এন্ট্রি ফি দিয়ে সারা দিন এখানে সময় কাটানো যাবে। এর মধ্যেই মনে পড়ে গেল সুন্দর হ্যান্ডমেড চুড়িগুলোর কথা। সাজের চুড়ি নামের এই পেজ থেকে অনেক সুন্দর দুই জোড়া চুড়ি আমাকে পাঠানো হয়, যেগুলো আজকে আমি শাড়ির সাথে পরেছিলাম। হাতের তৈরি চুড়ি এত সুন্দর হতে পারে, এটাই হচ্ছে তার উদাহরণ। রিলস দেওয়ার পর অনেক আপুরা এই চুড়িগুলো পছন্দ করেছিলেন। চুড়ির যে কোনো সাইজ, কালার বা ডিজাইন তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে। সাজের চুড়ি পেজটা আমি উপরে মেনশন করে দিচ্ছি। এত সুন্দর চুড়িগুলো রিজনেবল প্রাইসে তোমরা এই পেজ থেকে পেয়ে যাবে। যাই হোক, বাহিরে এত রোদ, তার উপর এত গরম, অনেক বেশি অস্থির লাগছিল, তাই কিছুক্ষণ রেস্ট করছিলাম। আর আমারই এক ছোট আপু আমাকে সাজেস্ট করেছিল গ্রিন সিটি পার্কে আসার জন্য। তার কমেন্টটা দেখে আমি মনে করে রেখেছিলাম যে এখানে আমি একবার হলেও সময় করে যাব। এমন সুন্দর সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি আমার ভ্লগে সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে তোমাদেরকে দেখানোর। ইনশাআল্লাহ এরকম আরো অনেক প্লেস আছে যেগুলো আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সেজন্য কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখতে হবে। যাই হোক, এত এত রাইডগুলোর মাঝে এই ভাইরাল রাইডটাও কিন্তু এই পার্কে আছে। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, এই সাইকেলিংটা এত উঁচা এই পার থেকে ওই পার, এটা একটু বেশি ভয়ঙ্কর। তারপর দেখলাম এই ট্রেনটা, পার্কটা মোটামুটি ভালোই বড়, বড় হোক বা ছোট চাইলে এই ট্রেনে উঠে পুরোটা পার্ক ঘুরে দেখতে পারবেন। যাই হোক, এখন আমরা যাচ্ছি সুইমিং পুলের দিক। টিকিট ছাড়া কিন্তু এখানে ঢোকা যাবে না। শুরুতেই বলে দিয়েছিলাম সুইমিং চার্জ 300 টাকা করে লাগবে। আর সুইমিং পুলের স্পেসটা মোটামুটি ভালোই বড়। যদি ফ্যামিলি নিয়ে এসে থাকেন তাহলে গরমের মধ্যে এখানে শান্তিতে পুল এনজয় করতে পারবেন, কারণ এই পরিবেশটা একদমই মনোরম ছিল। তো সুইমিং পুল তো দেখালাম, এবার চলো এখানকার চেঞ্জিং রুমগুলো তোমাদেরকে দেখানো যাক।
এই জায়গায় চেঞ্জিং রুমের পাশাপাশি থাকার মতো রুমও পেয়ে যাবে। সত্যি বলতে গোছানো গাছানো পরিবেশ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। চেঞ্জিং রুম বা রুমের চার্জ কেমন সেটা আসলে আমার জানা নেই। যেহেতু আমি শাড়ি পরে এসেছিলাম তাই আমার এখানে সুইমিং করা হয়নি। আগে যদি জানতাম যে এখানে সুইমিং পুলও আছে তাহলে গরমের মধ্যে আমি প্রিপারেশন নিয়ে আসতাম এইখানে সুইমিং করার জন্য। এর মাঝে দেখলাম এখানে কবুতর, খরগোশ এগুলো আছে, এত কিউট। মডার্ন গ্রিন সিটিতে ফুড জোন তো আছেই, তার পাশাপাশি দেখলাম ফুড জোনের বাহিরে রেস্টুরেন্টও আছে। শাড়ি পরে একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই কিছুক্ষণ বসলাম। এর মাঝে চোখ পড়লো একটা জ্ঞানী প্রাণী মন দিয়ে পড়াশোনা করছে। যাই হোক, দুপুর পেরিয়ে বিকেল হয়ে যাচ্ছে, আস্তে আস্তে লোক সংখ্যাও বাড়ছে। আর আমি তো যেখানেই বেঞ্চ দেখি সেখানেই বসে পড়ি। এর মাঝে দেখলাম এক মামা কি সুন্দর পাকা পাকা ডেউয়া নিয়ে বসেছে, বলছিল এগুলো একদম মিষ্টি হবে। তার কথায় একটা ডেউয়া কিনে নিলাম। এই পর্যন্ত যতবার ডেউয়া খেয়েছি সবগুলোই টক ছিল, বাট এই মামার ডেউয়াগুলো এত মিষ্টি ছিল। যাই হোক, এরপর গরমে আমার প্রচুর পিপাসা পায়, সামনে ছিল ফুড জোন, তাই আর দেরি না করে ভেতরে চলে গেলাম। ভিতরে গিয়ে আমি তো একদমই অবাক। আসলে এটা হচ্ছে একটা ফুড পার্ক। খাবারের পাশাপাশি এখানে এত সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল। আমি এখান থেকে আর কি খাবো, প্রত্যেকটা জায়গায় জায়গায় গিয়ে আমি ভিডিও করছিলাম। যতটা না আমি এই জায়গার নাম শুনেছি ততটা বেশি আমার কাছে ভালো লেগেছে এখানে এসে। আর এরকম দোলনা দুই সাইডে দুইটা ছিল, এই দোলনাগুলো আমার কাছে এত বেশি ভালো লেগেছে আমি এখানেই খানিকক্ষণ বসেছিলাম। এর মাঝে আমার ছোট বোন আইসক্রিম কিনে নিয়ে আসে। আরেকটা জিনিস দেখলাম এখানে সি ফুডও পাওয়া যায় এই স্টলটাতে। ফুড পার্কের মধ্যে পাশাপাশি এই স্টলগুলো, এখানে ফুচকা, তারপরে হচ্ছে ড্রিঙ্কস আইটেম সবকিছুই এখানে পেয়ে যাবেন। আরাম করে বসে খাওয়ার মতো এরকম রেস্টুরেন্টের মতো স্পেস আছে। প্রচুর পিপাসা পেয়েছিল, এখান থেকে আমি হচ্ছে একটা লেমনেড অর্ডার করেছিলাম, আর ফুচকার মধ্যে অর্ডার করেছিলাম দই ফুচকা, আর সাথে নিয়েছিলাম লাচ্ছি। সো এই খাবারগুলো নিয়ে আমরা এখন ভিতরে চলে যাব উপরে দোতলায়। এখানকার খাবারের কথা যদি বলি তাহলে আমি বলবো মোটামুটি খারাপ না। দই ফুচকাটা একদমই আহামরি মজা না, আবার একেবারে খারাপও না, মোটামুটি ভালোই। বাট লেমনেড আর লাচ্ছিটাই ছিল একদম বেস্ট। আমি বলবো এখানে এসে কিছু খেতে হলে আপনারা ড্রিঙ্কস নিয়ে দেখতে পারেন। যাই হোক, এখানকার সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে, একদম কোনো যায় ঝামেলা নেই। যদি ভালো কোনো জায়গায় ঘুরতে যেতে চান তাহলে আমি বলবো মডার্ন গ্রিন সিটি পার্কে একবার হলেও আসতে। তো এই তো বিকাল হয়ে গিয়েছে, জনসংখ্যায় আরো জমজমাট হয়ে উঠেছে। রাইডিং জোনগুলোতে আবারও গেলাম, গিয়ে দেখলাম এত ভিড়। আচ্ছা, তোমরা কারা কারা মডার্ন গ্রিন সিটি পার্কে এসেছো অবশ্যই জানাতে ভুলবে না। ও, আমি তো বলতেই ভুলে গিয়েছিলাম, এই রাইডস গুলোতে উঠতে গেলে কিন্তু আলাদা করে টিকিট কাটতে হবে। এখানে এন্ট্রি ফি এর সাথে কোনো রাইডস ইনক্লুডেড নেই। তবে এখানে অনেকগুলো অপশন থাকে, আমার কাছে বেশ ভালো লাগলো। তো এই তো চারদিক অনেক বেশি ভিড়। এর মাঝেই আমি শাড়ি চেঞ্জ করে ফেলি, কারণ গরমে আর শাড়ি পরে থাকতে পারছিলাম না। সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত এখানে অনেকক্ষণ ঘুরলাম। এখন বাসায় যাব। বাসায় যাওয়ার পথে দেখলাম এখানে হোমমেড কেকও সেল করা হয়। বিকাল হলে এরকম অনেক ছোটখাটো স্টল বসে। তারপর পার্ক থেকে বেরিয়ে পড়লাম, আর রাস্তাটা এত বেশি সুন্দর। আর এই পার্কের পাশেই আছে মডার্ন নার্সারি। নার্সারিটা কিন্তু বিশাল বড়, ভাবলাম একটু ভিতরে গিয়ে দেখি। এখানে এত ধরনের গাছ আছে, তার মধ্যে আমার চোখ পড়লো লাল লাল এই আমগুলোর উপর। বলতো, এই আমগুলোকে কি নামে ডাকে? আসলে এই এরিয়াটা অনেক বেশি সুন্দর। আমি জানি না কেন আমার কাছে এই সাইডটা একদম পাহাড়ি এলাকার মতো লাগলো। তারপর ওই যে দেখো, ওইখান দিয়ে ট্রেন যাচ্ছে। কোনো প্রকার মিশুক নিয়ে সারাটা রাস্তা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম নিমতলা পর্যন্ত, এত ভালো লাগছিল আমার। এরপর এইখানকার নামকরা মিষ্টির দোকান রাজরস থেকে কয়েক পদের মিষ্টি নিয়ে নিলাম। এখানকার মিষ্টিগুলো এত মজার আর এত ইউনিক, স্পেশালি চকলেট লাড্ডুটা অনেক বেশি মজার। এটা হচ্ছে নিমতলা বাজারে ফলের দোকানগুলোর অপোজিটেই। তো মিষ্টি নিয়ে চলে যাচ্ছি এখন বাসায়। আজকের ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল। যাই হোক, আল্লাহ হাফেজ।